মনে রাখবেন, জ্ঞানের সাথে যদি তাকওয়া থাকে তো উগ্রতা কমে যাবে, আর জ্ঞানের সাথে যদি তাকওয়া না থাকে উগ্রতা বেড়ে যাবে। কি বেড়ে যাবে? উগ্রতা। উগ্রতা হচ্ছে হিংসার সন্তান। কিসের সন্তান? হিংসা। আপনার ভিতরে যদি হিংসা থাকে তো হিংসার সন্তান হচ্ছে উগ্রতা। হিংসা যে আছে সেটা কিভাবে বুঝবেন? আমার কথাবার্তা, চাল চলন, বক্তব্যের ধরন গঠন দিয়ে বুঝবেন আমার ভিতরে হিংসা আছে। তার ভিতরে হিংসা টাইটুম্বুর, ইনিও হিংসার বিরুদ্ধে ওয়াজ করেন যেভাবে আমরা করতেছি। আমাদের ভিতরে হিংসা ভরপুর, কিন্তু আমরাও বক্তব্য দেওয়ার সময় কি বলি? যার হিংসা আছে তারে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহর দরবারে দোয়া করি মাওলাই করিম যেন আমাদেরকে এগুলা থেকে রক্ষা করেন, আমিন বলেন সবাই। তাহলে যখন আপনার জ্ঞান বাড়বে, সাথে সাথে নামাজ, দোয়া, তসবিহ, তাহলিল, মাজারাতের জিয়ারাত এগুলো যখন বাড়বে, তখন জ্ঞানের সাথে সাথে ভদ্রতা, নম্রতা এগুলো বেড়ে যাবে। তাহলে হেদায়েত মানে কি? তো হেদায়েত হচ্ছে আমি আল্লাহর দরবারে বলছি আল্লাহ আমাকে রাস্তা দেখান। এখন আমি যদি বলি রাস্তা দেখান, তো রাস্তা তো আল্লাহ দেখাই দিছেন। আমরা যখন চাঁদপুর দিয়ে আসতেছি কত জনের রাস্তা দেখাইছে, এমনে যান এমনে যান, তবুও নেমে নেমে জিজ্ঞেস করতে হচ্ছে না। কিন্তু আপনাদের এখান থেকে যদি কেউ আমাদের সাথে থাকতো, গাড়ি থেকে নামতে হইতো না, কোনো ডিস্টারবেন্স হইতো না, চিন্তা চেতনা পেরেশানি হইতো না, যিনি আছেন উনি নিয়ে যাইতেন। তাইলে হেদায়েতের যেটা আমরা কামনা করছি সেটা দুই ধরনের হইতে পারে। একটা হচ্ছে রাস্তা দেখানো, এটাকে বলে এরাতুত তরিক, রাস্তা দেখানো। আরেকটা হচ্ছে ইসাল ইলাল মাতলুব। আল্লাহর দরবারে বলছি আল্লাহ দেখালে হবে না, আপনি আমাকে ওই জায়গার মধ্যে পৌঁছিয়ে দেন, ওই জায়গার মধ্যে পৌঁছে দেন। দেখানো হচ্ছে আপনি মোবাইলে ডাইরেকশন দিয়েছেন, 2, 10, 12 দোকানে দাঁড়াইতে হয়েছে, অনেক সময় দাঁড়াতে দাঁড়াতে বিভিন্ন জীবনের নিরাপত্তাও হুমকির সম্মুখীন হয়। কিন্তু যদি বলি ইসাল ইলাল মতলুব, জায়গায় পৌঁছিয়ে দেন, তো আমরা যখন আল্লাহর দরবারে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা বলি আল্লাহ দেখাইলে হবে না, আপনি ওই জায়গার মধ্যে আমাকে পৌঁছিয়ে দেন। আল্লাহ নিজে এসে কখনো পৌঁছাবেন না। তো পৌঁছাবেন কি করে? আমার আল্লাহ যাদের মাধ্যমে সিরাতুল মুস্তাকিমে পৌঁছাবো তাদের একটা পরিচয় পরের আয়াতের মধ্যে তুলে ধরেছে সংক্ষিপ্তভাবে, আরেকটা আয়াতের মধ্যে তুলে ধরেছেন বিস্তারিত। সেটা কি? কারণ সিরাতুল মুস্তাকিম, আমি যেখানে যাব সেটার একটা নিশান, ডাইরেকশন, নেভিগেশন। এখন আল্লাহর তো কোনো নিশান নাই, আসেনি?
আমার আল্লাহর শরীর অথবা শারীরিক অবয়ব অথবা শরীর কেন্দ্রিক হওয়া সব কিছু থেকে আমার আল্লাহ পূত পবিত্র। আপনারা বুঝতে পেরেছেন? কখনো এখন বাংলাদেশে নতুন ঢং শুরু হয়েছে, স্বাভাবিকভাবে আমরা সবাই এখন দিন পড়ি, বুঝি, সবার চেয়ে ভালো বুঝি। সেই কারণে সূক্ষ্ম ষড়যন্ত্রের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের শরীর আছে বলে একটা আকীদা মুসলমান সমাজের মধ্যে অলরেডি ঢুকে গেছে। মনে রাখবেন, দুই জায়গার আকীদা আমাদের একেবারে কোন ধরনের অরাজকতা ছাড়া উলামায়ে কেরামের সাথে বসে এটা ঠিক করে নেবেন। একটা হচ্ছে তাওহীদ, একটা কি? তাওহীদ। তাওহীদ হচ্ছে তালা, তাওহীদ হচ্ছে এটা গাইবুল গায়ব, কোনো কিছু দিয়ে আপনি ধারণ করতে পারছেন না, না চোখে দেখছেন, না কানে শুনছেন, না হাতে ধরতে পারতেছেন, সব কিছুর ঊর্ধ্বে, না জায়গাতে আছে, না সময়ে আছে, না আপনার চিন্তা চেতনার মধ্যে আসতে পারবে, সব কিছুর ঊর্ধ্বে। কিরকম ঊর্ধ্বে? লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোনো মিছিল নাই। ধরন, গঠন, আকৃতি, প্রকৃতি, দৈর্ঘ্য, প্রস্থ, সময়, কাল, স্থান, সব কিছু থেকে আমার আল্লাহ পূত পবিত্র। লাইসা কামিসলিহি শাই। এখন তৌহিদের তালা আপনি যদি খুলতে যান তো রেসালতের চাবি লাগে। কিসের চাবি? রেসালতের চাবি। রেসালতের চাবি বাদে তৌহিদের তালা খুলে, সেই কারণে বলা হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব আপনি খুলে দেন। তৌহিদের চাবি কাকে খুলতে বলতেছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আপনারা আমার কথা বুঝতে পারতেছেন? কিছুক্ষণ ধৈর্য ধারণ করতে হবে, এরপর আমি যখন জায়গার মধ্যে চলে আসবো তখন আপনাদের বুঝে আসবে, ভালো লাগবে। সম্মানিত উপস্থিতি, তৌহিদের ঈমান এবং রেসালত, এই দুইটা জিনিসে আমাদেরকে সামগ্রিকভাবে পোক্ত হইতে হবে। সিরাতুল মুস্তাকিম যেখানে আমি যেতে চাচ্ছি, এখন আল্লাহর তো কোনো নিশান নাই, আলামত নাই। এখন আলামত বাদে আমি সেখানে যাব কেমনে? আপনি বলছেন হুজুর ব্রিজ আছে, ব্রিজ থেকে সামনে এসে ডানে। তো এখন এখানে ডানে বামে তো বলতে পারতেছে, তো এইভাবে বলবেন। নিশান বাদে ডাইরেকশন দেওয়া যায় না, নিশান বাদে কাউকে নেভিগেট করা যায় না। তো এই জায়গার মধ্যে নেভিগেট কোনটা, সিরাতুল মুস্তাকিমের আলামত কোনটা, নিশান কোনটা? তো সিরাতুল মুস্তাকিমের নিশান চারটা।
নবী, নবী। আমি এটাকে ব্রডার পার্সপেক্টিভে বলি, ব্রডার পার্সপেক্টিভে আমি এটাকে দুইটা করি। সিরাতুল মুস্তাকিমের প্রধান আলামত নবী। এখন নবী এবং রসুল তো সব সময় থাকবে না, তাহলে এই সময়ে সিরাতুল মুস্তাকিম আলামত কে? আলামত তো একটা লাগবে। আলামত কে? এই সময়ে সিরাতুল মুস্তাকিমের আলামত হচ্ছে আমার নবীর ওয়ারিসগণ। আমার নবীর নবী চলে গেছে ঠিক, কিন্তু নবীর ওয়ারিস ছিলেন, নবীর ওয়ারিস আছেন, নবীর ওয়ারিস থাকবেন। আগে বেশি ছিলেন, এখন কম আছেন, পরবর্তীতে একটু কমবেন, কিন্তু থাকবেন। তাহলে বর্তমান যুগে আমরা যেই প্যান্ডেলের নিচে বসে আছি, এটা আমার নবীর ওয়ারিসদের একজনের জায়গা। হযরতে শেখ বুরহানুদ্দিন ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি কার খলিফা, কার জানাজা পড়িয়েছেন আপনারা জানেন? প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি, ওয়া নাফা'না বিউলুমিহি ফিদ দারাইনি আমিন। দোয়া করি মাওলা করিম হুজুরের ফুয়ুজাত দিয়ে যেন আমাদের সিনাকে ধন্য করে, আমিন বলে। তো সেই ধরনের এনারা হচ্ছেন সিরাতুল মুস্তাকিমের পতাকা। এই পতাকা যেখানে যেখানে দেখবেন মনে করবেন সিরাতুল মুস্তাকিম কোথায়? এখানে। সিরাতুল মুস্তাকিম এখানে। সেই কারণে আমার আল্লাহ সিরাতুল মুস্তাকিমের পরিচয় তুলে ধরার সময় সিরাতুল মুস্তাকিমকে বই কেন্দ্রিক করেন নাই। কি কেন্দ্রিক? বই কেন্দ্রিক করেন নাই। কি বলেছেন? সিরাতুল মুস্তাকিম কোরআনের রাস্তা, এটা বলেন নাই, কিন্তু সিরাতুল মুস্তাকিম অবশ্যই কোরআনের রাস্তা। সিরাতুল মুস্তাকিম হাদিসের রাস্তা বলে নাই, সিরাতুল মুস্তাকিম অবশ্যই হাদিসের রাস্তা, কিন্তু সিরাতুল মুস্তাকিমকে ব্যক্তি কেন্দ্রিক করেছেন। কি কেন্দ্রিক? ব্যক্তি কেন্দ্রিক। এখন আমি যদি বলি ব্যক্তির কথা শোনা যাবে না, শাইখ পূজারি, আল্লাহর ওলিদের পূজারি, এগুলা মুসলমানের মুখে এই সমস্ত শব্দগুলা মানায় না। এগুলা গুমরাহি কথাবার্তা। কি কথাবার্তা? গুমরাহি কথাবার্তা। শরীয়তের আমরা বলি না, শরীয়তের দৃষ্টিতে বলি না। আপনারা কি বলেন? হুজুর এটা শরীয়তের দৃষ্টিতে বলেন, ঠিক না? দৃষ্টি মানে চোখ, তাইলে শরীয়তের চোখ কয়টা? আপনারা জানেন শরীয়তের চোখ কয়টা? শরীয়তের চোখ এগেইন ব্রডার পার্সপেক্টিভে বলতেছি, শরীয়তের চোখ তিনটা। কয়টা? তিনটা। কোরআন, সুন্নাহ, ঠিক আছে? এটাকে কি বলে? Primary source. কি বলে? Primary source. আর এটা হচ্ছে উলামা। কি বলেছি? উলামা মানে আমার নবীর জ্ঞানের ওয়ারিশ।
আমার নবীর জ্ঞানের ওয়ারিশ। এটাও চোখ, কোরআন সুন্নাহ চোখ, তবে এটা হচ্ছে চশমা। এটা কি? চশমা। চশমা আমরা কখন পরি? যখন আমার চোখে দেখতে নজরে যখন না আসে তখন আমরা চশমা ব্যবহার করি, ঠিক না? কোরআন সুন্নাতে যখন কোনো কিছু নজরে আসবে না তখন আমরা চশমা ব্যবহার করব। সেই চশমা কারা? এই ইনারা। ইনারা কারা? ইনারা হচ্ছে আমার নবীর জ্ঞানের ওয়ারিস। আমার নবীর জ্ঞানের। তাহলে শরীয়তের দৃষ্টি তিনটা, একটা কোরআন, একটা সুন্নাহ, হাদিস না। আপনারা বুঝতে পারছেন? হাদিস অবশ্যই, কিন্তু আমি টেকনিক্যালি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, কারণ সকল হাদিস আমলযোগ্য হয় না, সকল হাদিস আমলযোগ্য হয় না। আহলুল হাদিস এটা একটা একাডেমিক টার্ম। কি টার্ম আপনারা বলেন? Academic term. বহুত কোন ওয়াজ শুনছেন, আমরা আবার ক্লাস করি কতক্ষণ, কিছু শিখে না গেলে তো আমি এত দূর আসলাম চলে গেলাম বেফায়দা। ঠিক আছে? আহলুল হাদিস এটা একটা একাডেমিক টার্ম। আপনি হাত তুলেন নামান, আমিন জোরে বলেন, এটাকে আহলুল হাদিস বলে না, এটা চরম মূর্খতা। কি মূর্খতা? চরম মূর্খতা। কেন? কারণ এটা একটা একাডেমিক টার্ম। কাদেরকে বলে আহলুল হাদিস? যারা এলমুল হাদিসের মধ্যে প্রথম ক্যাটাগরির একেবারে অসম্ভব উপরের দরজার বিশেষজ্ঞ, তাদেরকে বলা হতো আহলুল হাদিস। সমস্ত হাদিস আমলযোগ্য হয় না, কিন্তু সমস্ত সুন্নাহ আমলযোগ্য, সমস্ত হাদিস আমলযোগ্য নয়। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে শরীয়তের দৃষ্টি কয়টা পাইলাম? কোরআন, হাদিস না, কি বলেছি? সুন্নাহ। কেন? কারণ হাদিসের মধ্যে অনেক হাদিস আমলযোগ্য হয় না। সেই কারণে আমার নবী বলতে কি বলে গেছেন? তোমাদের জন্য রেখে যাচ্ছি কিতাবুল্লাহ, এরপরে কি? ওয়া হাদিসি ওয়া সুন্নতি, সুন্নত রেখে যাচ্ছি। তাইলে শরীয়তের দৃষ্টি যখন বলবেন তখন তিনটা জিনিস আপনাকে পরিষ্কার করতে হবে: কোরআনের আলোকে, সুন্নতের আলোকে, উলামায়ে কেরামের দৃষ্টিতে। উলামায়ে কেরাম ও শরীয়তের একটা চোখ, শরীয়তের একটা চোখ। আমি কি আলেম? কোন আপনি আলেম না। আপনাকে যিনি পড়িয়েছেন উনি কি আলেম? উনিও আলেম না। তাইলে এখানে আলেম বলতে কে? আলেম বলতে অসম্ভব জ্ঞান গভীরতা আল্লাহ যাকে দান করেছেন, যিনি কোরআন এবং সুন্নতের ইনডাইরেক্ট স্পিচ গুলা বের করে মানুষের সম্মুখে সুন্দর করে বয়ান করতে পারে, তাদেরকে কি বলে? উলামা। তাদেরকে মানে বিশেষজ্ঞ আলেম, বিশেষজ্ঞ আলেম। আপনারা বুঝতে পেরেছেন? এই আলেম আবার তিন ধরনের। কয় ধরনের? হ্যাঁ, তিন ধরনের। প্রথম ধরনের আলেম কারা? প্রথম ধরনের আলেম হচ্ছে যারা সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত রেওয়ায়ত গুলা আমাদেরকে এনে দিয়ে গেছেন ধারে ধারে। বুখারী, ইমাম বুখারীর আগে ইমাম আব্দুর রাজ্জাক, বুঝতে পেরেছেন? এরকম বড় বড় মুহাদ্দিস, এদেরকে বলে আহলুর রেওয়ায়া। কি বলে? যারা রেওয়ায়ত গুলো আমাদের পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, যারা রেওয়ায়তের ভিতরে ডুব দিয়ে শরীয়তের মাসলা মাসাইল গুলো আহরণ করেছে, এদেরকে আমরা বলি ফকিহ, আহলুদ দেরায়া। রেওয়ায়তও পেলেন, দেরায়তও পেলেন। তিন নম্বরের আলেম কারা? তো তিন নম্বরের আলেম তারা যারা মানুষের সিনার জগতের মধ্যে এশকের চেরাগ জ্বালিয়ে আল্লাহর বান্দাকে আল্লাহর বন্ধুতে পরিণত করে, তাদেরকে বলে আহলুল মুশাহাদা। আহলুল, যাদেরকে আমরা আল্লাহর ওলি বলি। আহলুর রেওয়ায়াকে মুহাদ্দিস বলি, আহলুদ দেরায়াকে ফকি বলি, আহলুল মুশাহাদাকে আল্লাহর ওলি বলি। ইনারা সবাই হচ্ছেন উলামা। আপনারা বুঝতে পেরেছেন? উলামা। তাইলে শরীয়তের দৃষ্টি কয়টা? কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে হুজুর শরীয়তের দৃষ্টিতে বলেন, তাইলে আপনি তাকে কি বলবেন? কোরআন, সুন্নাহ, অতঃপর উলামা। যখন কোন ব্যক্তি উলামাকে বাদ দিতে চাইবে তো বুঝবেন তার ভিতরে নেফাকতের অসুখ ঢুকেছে। কিসের অসুখ? নেফাকতের। কেন? কারণ উলামা যদি বাদ দিয়ে দেন তাহলে তো কোরআন সুন্নাহকে আপনি স্পোর্টস কার বানিয়ে ফেলবেন, যেমন মন চায়। যেমন আমাদের এখানে কিছুদিন আগে ভদ্রলোক আমার কাছে বইও পাঠিয়েছে, আমার নবীকে ইমামুল মুরসালিন বলা যাবে না, এগুলা বলে আমাদের মতো অশিক্ষিত কুশিক্ষিতদের কাজ। ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সর্বশ্রেষ্ঠ নবী বলা যাবে না, হাদিসের কোনো অস্তিত্ব নাই। এই যে কথাগুলো আপনি বলছেন, কিভাবে বলছেন? কারণ আপনি কোরআনকে হাতে নিয়েছেন। 1400 বছর উলামায়ে কেরামকে যখন বাদ দিয়ে দিলেন, যারা দারোয়ান, দারোয়ান যখন ছিল তখন তো ঢুকতে পারেন নাই, লাঠি নিয়ে দৌড়ানি দিছে, ঠিক না? এখন তো দারোয়ান নাই, ঢুকতেছেন আর বের হচ্ছেন, ঢুকতেছেন আর বের হচ্ছেন, যেখানে মন চাই, যে গাছে মন চাই পাথর নিক্ষেপ করতেছেন, কেউ তো কিছু বলার নাই। মনে রাখবেন, কোরআন সুন্নতের এই বাগানের মালি হিসেবে নিয়োগ দিয়ে গেছেন আমার নবী। কে দিয়ে গেছেন? আমার নবী। দারোয়ান গেটের মধ্যে বসা, কোনো সুযোগ নাই। ওখান থেকে আরবির শ্লোক একটা যদি বলে, আপনি বলেন এটা হাদিস শরীফ, এটা হাদিস শরীফ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, টেনে টেনে। আমাদের এখানে এখন অনেক ওয়াজ হয় না, হুজুর এমন ভাবে টেনে টেনে ওয়াজ করে আপনাদের মনে হবে এই হাদিস বুখারী শরীফের মধ্যে এসেছে, ঠিক না? কিন্তু আমার নবীর দারোয়ান দাঁড়িয়ে, মুহাদ্দিসিনে কেরাম দাঁড়িয়ে আপনাকে ধরে ফেলেছে, এদিকে আসেন, হাদিস বলেন। আপনি বললেন হাদিস, এই হাদিসের বর্ণনাকারী বলেন, আর আছেন আপনি নাই, তবু আপনি বানিয়ে সুরিয়ে বর্ণনাকারীর বর্ণনা দিলেন। আহমদ মোহাম্মদ থেকে মোহাম্মদ, জব্বার থেকে জব্বার, শরীফ থেকে শরীফ, বুখারী থেকে বুখারী, যেতে যেতে আবু বকর সিদ্দিক, ঠিক না? এখন উনি বলতেছেন না, তুমি বাইরে যাইতে পারবা না, এখানে দাঁড়াও। থাক থেকে কিতাব নেওয়া শুরু করেছে। এগুলা কিসের কিতাব? এগুলা আমার নবীর এলমের ওয়ারিশকৃত। আল্লাহুম্মা সাল্লি আলা, আরে আল্লাহ, যেখানে যায় কারেন্ট চলে যায়। দয়ালি সাইয়্যিদিনা। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, জি মাইক আসবে? আচ্ছা, এখন যেখানে যায় কারেন্ট চলে যায়, বুঝলাম না। এটা তাড়াতাড়ি করেন, সময় চলে যাচ্ছে। তাহলে এই কোরআন এবং সুন্নাহ, এরপরে উলামায়ে কেরাম। তো উলামায়ে কেরামের মধ্যে ভাগ ভাগ আছে, সবাই এক ধরনের আলেম না, আপনারা বুঝতে পেরেছেন? এখানে হাদিস মুহাদ্দিসিনে কেরাম আছেন, তো মুহাদ্দিসিন ধরে দাঁড় করাইছেন, কোন নামগুলা বলেন, কার কাছ থেকে নিছেন? আপনি নাম বললেন আপনার মন করে শরীফ, শরীফ জব্বার থেকে জব্বার, কাহার থেকে কাহার, অমুক থেকে অমুক, বুখারী থেকে। উনি বলতেছেন দাঁড়ান, কিতাব বের করছে। কার কিতাব? আপনারা অবাক হয়ে যাবেন, আমার নবীর উম্মতের আলেমরা দেশ ছেড়ে বিদেশ বিভুঁইয়ে হয়ে মাইলের পর মাইল পায়ে হেঁটে সফর করে যারাই হাদিস বর্ণনা করেছেন, প্রত্যেক ব্যক্তির জীবনী সংগ্রহ করে তারা কিতাব আকারে রচনা করেছে।
যতগুলো বর্ণনাকারী যারাই হাদিস বর্ণনা করেছেন, প্রত্যেকের নাম, ঠিকানা, কার কাছে পড়েছে, তাদের কাছে কারা পড়েছে, উলামায়ে কেরাম তাদের সম্পর্কে কি বলেছে, চরিত্র কেমন ছিল, সত্যবাদিতা কেমন ছিল, প্রত্যেক জিনিস তারা কিতাব আকারে লিপিবদ্ধ করে গেছে। আপনি আজকে এসে আপনি মনে করতেছেন হাত তুলে নামানিয়ে আপনি অনেক কিছু করে ফেলেছেন। 1200 বছরে আমাদের পুরা ধর্মের আইনের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, পারিবারিক আইন, সামাজিক আইন, রাষ্ট্রীয় আইন, আপনার বৈবাহিক নিয়ম নীতি, আপনার সম্পত্তি বন্টন, সব কিছুর মধ্যে কত ধরনের প্রশ্নের সম্মুখীন আপনি জানেন। সেই প্রশ্নের উত্তরগুলা কারা দিয়েছে? আমি মনে করছি আজকে আমি জোরে বলে আসতে বলে আমি ধর্মের উপর বড় এহসান করে ফেলেছি। আমার ভাইয়েরা, ঘটনা সেরকম না। আপনি ইন্টারন্যাশনাল লর উপর, আন্তর্জাতিক আইনের উপর মুসলমানদের যে বড় কিতাব, সেটা কয় খণ্ডের জানেন? কম করে হলেও যে কোনো ছাপার আপনি নেন, মিনিমাম 18 থেকে 22 খণ্ডের। কয় খণ্ডের? 18 থেকে 22 খণ্ডে। এত বড় কিতাব কেমনে হয়ে গেল? সেই কিতাবকে যদি আপনি আজকে ব্যাখ্যা করতে যান, মিনিমাম 40 খণ্ডের হবে। কিভাবে? আপনারা ব্যাংকে যান নাই? ব্যাংকে আগে মানুষ কি করতো, আমার বাপ দাদারা কি করেছেন, আপনারা গিয়ে আমার দাদার কাছে এসে বলছেন, ভাইয়া আমার তো আটা নাই, তো কি করতে হবে? তো আমি আপনাকে 10 কেজি দাম দেই, আপনি আমাকে 8 কেজি আটা দেন। ঘটনা সেরকম না? হ্যাঁ, এভাবে এভাবে আমরা চলেছি। আজকে ব্যাংক ফাইন্যান্সের ক্ষেত্রে কত ধরনের ডেভেলপমেন্ট এসেছে, এগুলা কি কল্পনার মধ্যে আসে? এত ডেভেলপমেন্টের মধ্যে কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কারণ এগুলা তো আমার নবী হাদিসে পাকের মধ্যে, কোরআনে পাকের সরাসরি আয়াত নাই। আপনারা বুঝতে পেরেছেন? এই জিনিসগুলা খুঁজে বের করার জন্য আমার আল্লাহ বিশেষ কিছু মাইন্ডসেট তৈরি করেছেন। সেই মাইন্ডসেট গুলা ব্যাখ্যা বিশ্লেষণ করে জাতির সামনে তুলে ধরে, জাতির সামনে তুলে ধরে। জাতি, আমি কি করব? আমার এক ভাই ইংল্যান্ডের মধ্যে আমাকে বলতেছেন, আপনাদের ধর্মের মধ্যে আপনারা গাইবে বিশ্বাস করেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গাইবে। তো আমি গাইবে বিশ্বাস করব না, আমি যা দেখি তাতে বিশ্বাস করি, যদি না দেখি তো কোনো বিশ্বাস নাই। আমি তাকে বললাম, আকীদার ক্ষেত্রে আমরা মুসলমান যে না দেখে বিশ্বাস করি, ঘটনা সেরকম না। রুয়ে জমিনের মধ্যে যেই বিষয় আপনার কোনো জ্ঞান নাই, সেই বিষয়ে আপনাকে অবশ্যই গায়েবের উপর বিশ্বাস করতে হয়। তো কেমনে? আল্লাহ ডাক্তারের কাছে মাকে নিয়ে গেলেন, আপনার ডাক্তার বলেছে আপনার মায়ের হার্ট ব্লক, হার্ট ব্লক, হার্টের এক্স-রে করিতে দিয়েছে, সবকিছু করাই আনলেন। এক্স-রে ওই ফিল্মটা যদি আমি আপনার সামনে আজকে থেকে কিয়ামত পর্যন্ত ধরে রাখি, আপনি বুঝবেন হার্টে যে ব্লক হয়েছে, বুঝবেন? কিন্তু ডাক্তার যখন আপনাকে ওই গ্লাস আলা, লাইট আলা, ওইটার মধ্যে ফিল্মটা লাগিয়ে, হ্যাঁ, লাঠি দিয়ে দেখায় না, এটা একটা ব্লক, এটা একটা ব্লক, এটা একটা ব্লক, আপনি কি বলতেছেন? আমান্না ওয়া সাল্লামনা, আমান্না ওয়া সাল্লামনা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আপনি বুঝতেছেন এগুলা কিছু? কোনো কিছু বুঝেছেন? তা আপনি গায়েবের উপর বিশ্বাস করেন নাই? কেন বিশ্বাস করেছেন? কারণ যার কাছে গেছেন সমাজ বলতেছে উনি এই বিষয়ের বড় পারদর্শী। আপনার কাছে আমান্না ওয়া সাল্লামনা, বিশ্বাস করেছি, মেনে নিয়েছি বলা ছাড়া কোনো উপায়, কারণ মার জীবন মরণ হুমকির সম্মুখীন। আপনি বুঝতে পেরেছেন? এটা তো ডাক্তার, ইনকাম ট্যাক্সের উকিলের কাছে গেছেন, বুঝতে পেরেছেন? ইনকাম ট্যাক্সের উকিল বলতেছে এই এই বিষয়গুলো দেখানো যাবে না, আপনি বলতেছেন না, না দেখাইলে অসুবিধা আছে, আমি দেখাইতে হবে। উনি আপনারে 7 5 14 বুঝাই দিছেন, এটা এটা করলে আপিলে যাবে, আপিলের মধ্যে এটা হবে সেটা হবে। আপনার মাথার ভিতরে ঢুকছে কিছু, মাথার উপর দিয়ে চলে গেছে। আপনি কি বলেছেন? আমান্না ওয়া সাল্লামনা, ঠিক আছে। গাড়িতে উঠেছি, এখানে আসবো, আমি তো চিনি না, ড্রাইভার যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে কি বলতে হচ্ছে? আমান্না ওয়া সাল্লামনা। তো আপনি বলতেছেন শুধু আকীদার ক্ষেত্রে ঈমান বিল গায়ব, যেই জিনিস আপনি জানেন না, যেই ব্যাপারে আপনার কোনো জ্ঞান নাই, প্রত্যেক বিষয়ে আপনাকে না জেনে না দেখে ঈমান গ্রহণ করা বাদে আপনি পৃথিবীতে চলতেই পারবেন না, পৃথিবীতে চলতে পারবেন না। ডাক্তার বলেছে আপেলের মধ্যে ভিটামিন আছে, আপনি দেখছেন? তো আপনি বলতেছেন না দেখলে বিশ্বাস করি না। তাহলে ভিটামিন, আপেলকে কেটে কুটে আমাকে ভিটামিন বের করে দেখাইতে পারবেন না? ডাক্তার বলতেছে, আপনি বিশ্বাস করেছেন, আপনি বিশ্বাস করেছেন। সুতরাং ঈমান বিল গায়ব শুধু আমাদের ক্ষেত্রে না, আপনি যেখানে যাবেন ঈমান বিল গায়ব আছে। যেটা আপনি জানেন না, যেটা আপনি বুঝেন না, সেটার মধ্যে ঈমান বিল গায়ব আপনাকে মেনে নেওয়া ছাড়া আপনার হাতে অন্য কোনো অপশন থাকে না। আমি আপনাদেরকে বলছি, উলামায়ে কেরাম এই বিষয়গুলো আমাদের জন্য রেখে গেছে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা সেই উলামাগুলাকে ডিসরিগার্ড করে, আন্ডার এস্টিমেট করে, ইগনোর করে আমরা এখন, আর আমাদেরকে শিখিয়ে দিয়েছে কি মৌলবী, কি শিখিয়ে দিয়েছে মৌলবী, আমরা ব্যাকওয়ার্ড মনে করি। রাখবেন, উলামাদেরকে আমার নবী আমার নবীর জ্ঞানের ওয়ারিশ বলেছেন, জ্ঞানের ওয়ারিশ। ইনাদের মাধ্যমে হেদায়েতের চাকা ঘুরতেছে। এক বুরহানুদ্দিন ওয়াইসি এখানে বসা, এখানে শোয়া, দেখেন দেখি এত বড় প্রতিষ্ঠান, বাংলাদেশে পয়সাওয়ালা লোকের অভাব আছে, করে দেখাইতে পারছে কেউ একটা মাদ্রাসা? আপনারা বুঝতে পেরেছেন কেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের যেই নিশান দরকার, আমার নবী তো এখন হীন হায়াতের মধ্যে নাই, নবীর পরে সিরাতুল মুস্তাকিমের নিশান হচ্ছে উলামায়ে কেরাম, উলামায়ে হক্কানি, যাদেরকে আমরা মুহাদ্দিস বলি, মুফাসসির বলি, আল্লাহর ওলি বলি। বিশেষ করে উলামায়ে কেরামের মধ্যে মেইনলি উলামায়ে কেরাম দুই প্রকারের। কয় প্রকারের? দুই প্রকার। কেউ আমার নবীর তালিমাত, আমার নবীর তালিমাত নিয়ে কাজ করে, আর কেউ আমার নবীর সিনা মুবারকের নূর নিয়ে কাজ করে। কেউ আমার নবীর সিনা মুবারকের নূর ধারণ করে সেটাকে বন্টন করে, আর কেউ আমার নবীর তালিমাতের কাজ করে। যারা তালিমাতের কাজ করে তাদেরকে মুহাদ্দিস, মুফতি এগুলা বলি, আর যারা আমার নবীর সিনা মুবারকের নূর বন্টনের কাজ করে তাদেরকে আমরা আল্লাহর ওলি বলি। আপনারা বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, আমি একটা ইন্টারেস্টিং হাদিস বলি। এখন তো সমস্যা এত নিচে নেমে গেছি আমরা, একদিকে দুনিয়া, দর্শন, বিজ্ঞান, আমাদেরকে আল্লাহ, দিন, পরকাল, কবর, হাসর এগুলা থেকে আমাদের ভিতরের জগৎকে আমি অবিশ্বাস করছি না, কিন্তু আমার বিশ্বাসের জায়গায় কেন যেন নাট বল্টু গুলা ঢিলা হয়ে গেছে। নাট বল্টু, আমরা এখানে যারা বসেছি প্রত্যেকে নিজেরা নিজেদেরকে চেক করলে বুঝতে পারবো আমাদের ইমানের নাট ঢিলা হয়েছে কিনা, লুজ হয়েছে কিনা। প্রথম প্রশ্ন যদি আমরা করি, গত সপ্তাহে পাঞ্জেগানা ফরজ নামাজ আদায় করেছি, আমাদের মধ্যে কয়জন আছি? নাম্বার ওয়ান। নাম্বার টু, নামাজ আদায় করেছি কিন্তু নামাজের হক আদায় করেছি এমন কয়জন আছি?
একটা হচ্ছে জিসমে নামাজ, একটা হচ্ছে রুহে নামাজ। আমাদের শরীরের যেমন একটা বাইরের অংশ, একটা ভিতরের অংশ, নামাজেরও একটা বাইরের অংশ, একটা ভিতরের অংশ। যারা পালন করি, যারা বাইরেরটা পালন করি, ভিতরেরটা। এই বিষয়ে আমি বিস্তারিত বলবো না, শুধু আপনাদেরকে বলবো, যখনই মসজিদে যাবেন আগে দাঁড়াবেন, তাড়াহুড়া করবেন না, দাঁড়াবেন, আগে নিজেকে সময় দিয়ে গুছিয়ে নেন, কোথায় এসেছি, কি করতে যাচ্ছি। ভদ্রতার সাথে, নম্রতার সাথে আল্লাহর মহানত্বকে সামনে।